এখন প্রায় 4:30 বাজে ভোরবেলা, পঞ্চমী পড়ে গেছে হয়তো। শুভ সকাল, শুভ সকালই বলা চলে। আমরা দেখিয়েছি চতুর্থ থেকে শুরু করেছি আমরা উত্তর কলকাতার পুরস্কার বিতরণ, দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান 2025 21তম বর্ষ এবং বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান সপ্তম বর্ষ 2025। আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি উত্তর কলকাতার একটি প্রাচীনতম আবেগপূর্ণ ক্লাব এবং আমাদের খুব কাছের প্রাণের ক্লাব জগৎ মুখার্জি পার্ক। আর দাঁড়িয়ে আছে আমাদের পর্দায় দেবজিৎ স্যার এবং আমাদের সবার প্রিয় সৌরভ দা। জগৎ মুখার্জি পার্কে এসে গেছি এই মুহূর্তে আমরা বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার আবার শারদ সম্মানের তরফ থেকে উত্তরীয় পরিবহন করেছি জগৎ মুখার্জি পার্কে 2025-এ সৌরভ দাকে। মেডেল পরিয়ে দিচ্ছি শারদ যোদ্ধা সম্মানের, বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মানের দেবজিৎ স্যার শারদ সম্মানের তরফ থেকে মেডেল পরিয়ে সম্মান জানালো দেবজিৎ স্যার। এবং আমাদের তরফ থেকে স্পেশাল ট্রফি তুলে দিচ্ছি জগৎ মুখার্জি পার্কের 2025-এর জগৎ মুখার্জি পার্ক সৌরভদার হাতে বা কর্তৃপক্ষের হাতে তুলে দিচ্ছে দেবজিৎ স্যার এবং দেবজিৎ স্যার শারদ সম্মান। রিকভারি মেডিসিন শপের তরফ থেকে কিছু ডিসকাউন্ট ভাউচার তুলে দেবো আমরা। এবং প্রতিবারের ন্যায় এবারও শারদ যোদ্ধা সম্মান মানেই হচ্ছে মায়ের পুজোয় মায়ের দান। মায়ের সামনে দাঁড়িয়ে মহাপঞ্চমীর দিন একটি অসহায় মাকে পড়ার অনুরোধ রইল, দেওয়ার অনুরোধ রইল। এবার দেবজিৎ স্যারকে বলবো কিছু বলার জন্য।
জগৎ মুখার্জি পার্ক ক্লাব আপনারা সবাই জানেন, প্রত্যেকেই আসেন, প্রচুর ভিড়, সারা রাত ধরে লোক ঠাকুর দেখছেন, মানুষজনের ঢল প্রচুর রয়েছে। জগৎ মুখার্জি পার্কে এখন প্রচুর লোক দেখতে পাচ্ছি। এআই এর ওপর কাজ হয়েছে এবং সুবলদা এটা করেছেন, শিল্পী, খুব সুন্দর। তা আমি সৌরভকে বলছিলাম তাই যে তোমরা কিন্তু গত বছরে যে মেট্রো রেল করেছিলে সেটাও প্রচুর ভিড় হয়েছিল এবং আমার অনেক স্টুডেন্টরা এসেছিল বলেছিল। এবং এবছরও সৌমিক বলছিল বেশ তোমরা মাথা খাটিয়ে এমন একটা কিছু বার করো যেখানে হচ্ছে পাবলিক কিন্তু আসবেই। তা এই জায়গাটা যে এটা আমরা বলছি, ওদিকে 41 পল্লী ক্লাব আর এদিকে জগৎ মুখার্জি ক্লাব, মানে প্রথম দিন থেকেই লোক, প্যান্ডেল খুলুক না খুলুক লোক আছে। এটাই আমি বলি, অ্যাকচুয়ালি আমরা তো আছি, আমরা পাশ থেকে যারা অ্যাওয়ার্ড দিচ্ছি তারা ইন্সপায়ার করছি আমরা, আমাদেরও ঠাকুর দেখা হচ্ছে এবং সমস্ত ক্লাবের পাশে থাকা হচ্ছে। কিন্তু একটা জিনিস আমি জানি, ফুটফলস, দর্শনার্থীরা, আপনারা যারা পুজো পাগল, সারা রাত জেগে ঠাকুর দেখতে ভালোবাসেন, মণ্ডপ দেখতে ভালোবাসেন, তারাই কিন্তু শেষ কথা। তারা যদি না আসেন তাহলে কিন্তু এই সমস্ত অনুষ্ঠান বা এই সমস্ত মণ্ডপ সজ্জার কোনো মানে হয় না। অতএব আপনারা আসবেন জগৎ মুখার্জি পার্কে, প্রতিমা দেখে যাবেন। প্রতিমা খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে এবং কালারফুল এই মণ্ডপ ডেকোরেশন হয়েছে। এই জন্য আমরা জগৎ মুখার্জি পার্কের হাতে আমাদের সম্মান 2025 এবছর তুলে দিলাম। নমস্কার, ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন।
আমি এবার সৌরভ দাকে বলতে বলবো, তার আগে বলে দিই, শুধু সৌরভ দা জগৎ মুখার্জি পার্কের তরফ থেকে নয়, বলো কলকাতা টিভি পরিবারের একজন শুভাকাঙ্ক্ষী এবং সদস্য। শুধু তাই নয়, আমার মনে আছে বলো কলকাতা টিভি পরিবারে বঙ্গগৌরব উৎসব যে চলে গেল, সেখানেও প্রস্তুত তো ছিলই যে কোনো অনুষ্ঠান হওয়ার আগে, এবং শারদ যোদ্ধা সম্মান করবো কিনা ঠিক নেই, সৌরভ দা কিন্তু ফোন করেছে আগে, সমী কি খবর? এই খবরটা নয়, এটাই হচ্ছে আমাদের ভালোবাসা, আমাদের একতা। আমি সৌরভ দাকে বলবো, আমি কিছু বলবো না, কি বলবে সৌরভ দা নিজেই বলবে।
নতুন করে বলার কিছু নেই, সৌমিক আছে, দেবজিৎ স্যার আছে, বহুদিন ধরে সম্পর্ক, মানে নিজের দাদা ভাইয়ের মতো সম্পর্ক হয়ে গেছে এখন। আর শুধু সেই প্রাইজ আর পুরস্কার আর দুর্গাপুজোর ব্যাপারের মধ্যে সীমাবদ্ধ নেই। এইটুকুই বলতে পারি, মানে এটা একটা ফ্যামিলি, মানে এটা আমাদের একটা ফ্যামিলি, সবাই মিলে একসাথে এগিয়ে যাই, যতটা সম্ভব আমরা একে অপরকে সাহায্য করি, এটাই হচ্ছে আমাদের মেন মোটো।
অসংখ্য ধন্যবাদ। আমরা বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার শারদ সম্মান চিফ প্যাট্রন দেবজিৎ স্যার লড়িয়ে দেওয়ার প্রতিযোগিতা নয়, পাশে থাকার অঙ্গীকারে আমরা। আমাদের প্রতিযোগিতা কোনো, আমাদের সম্মান কোনো প্রতিযোগিতামূলক নয়, পাশে থাকার অঙ্গীকার, লড়িয়ে দেওয়ার প্রতিযোগিতা নয়। আর এই যুদ্ধে যারা যারা আমাদের পাশে আছে, যারা না থাকলে আমাদের এই যুদ্ধ সম্ভব নয় কখনোই, যাদের নাম না বললেই নয়, বিশিষ্ট জ্যোতিষী এবং তন্ত্র সাধিকা বা তান্ত্রিক বুড়িমা গুপ্তা ব্রাদার্স তথাস্তু আগরতলা ত্রিপুরা থেকে বিশিষ্ট মন্ত্র সাধিকা ডক্টর ঝর্ণা বণিক, জাপান মোটরস, মা শৈলপুত্রী অগরপীঠ, রাজ্য অগরী আচার্য অনুব্রত, golden dish caterer, Ruby's beauty clinic, Ruby Dutta, Ashwas chest and allergy clinic, Biswajit Ghosh বিশিষ্ট সমাজসেবী, allergy and asthma treatment centre, Prashanta Kumar Das বিশিষ্ট সমাজসেবী, Swastika boutique, Arman biryani restaurant and caterer, Debopam Sarkar, Kaushik Chatterjee, Gautam Nag, recovery medicine shop. এবং এই মায়ের পুজোয় মায়ের দান যারা যারা পাশে এসে দাঁড়িয়েছেন, বুড়িমা, doctor Jharna Banik, golden dish caterer, Prashanta Kumar Das, Debopam Sarkar, Kaushik Chatterjee, Gautam Nag, সবাইকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর পরবর্তী পর্যায়ে আমরা যাচ্ছি, আমরা দেখিয়ে দিয়েছি থিম, দেখবেন আপনারা অবশ্যই আসবেন। পরবর্তী পর্যায়ে যাচ্ছি। এই মুহূর্তে বলো কলকাতা টিভি থেকে আমি সমীর সাথে দেবাশিস, নমস্কার।